Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর ওয়েদার জাস্ট ওয়াও, চুমু ওয়েদার। তো আমি চলে এসেছি কালকে। তো আমার যেহেতু আজকে ক্লাস করানো আছে, কালকেও ক্লাস করানো আছে, আর আজকে মুন আসার কথা আছে, প্রথমেই বলে দিলাম। বাট সে এসে পৌঁছাবে কিনা জানি না, কারণ ওয়েদারের প্রচণ্ড বাজে দশা। কিন্তু ও না এলে কালকে আমার শ্যুটটা ক্যান্সেল হবে, কারণ কালকে আমি নিজের উপরে একটা শ্যুট করব। কী লুক করছি না করছি সেটা পরের ভ্লগে হয়তো দেখতে পাবে তোমরা। আর যা ওয়েদার না, অফ অফ আহা, তোমাদের সাথে ওয়েদারটা একটু শেয়ার করছি একটু পরে। তার আগে সুন্দরভাবে তোমাদের সাথে একটুখানি কানেক্ট করে নিই, তারপর কখন কি হবে সেটা তো বলা যায় না। আজকে সকালবেলা স্টোরি শোনো। এই হচ্ছে গাড়িটা দাঁড় করানো আছে, দেখছো আমার একদম জানলার সামনেই দাঁড় করানো আছে। এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা ছেলের গাড়ি। আমার মেয়ে প্রচণ্ডভাবে ভয় পায় এই গাড়িটা দেখে। তো ছেলেটার নাম সঞ্জু, আর আমি ওকে ভয় দেখাই সঞ্জুর গাড়ি বলে। কিন্তু হাস্যকর বিষয় এটা, সঞ্জুকে দেখেও ভয় পায় না ও। সঞ্জু মানে ওটা ওর মামা, মামার কোলে উঠে পড়ে, কিন্তু সঞ্জুর গাড়ি বললে প্রচণ্ড ভয় পায়। তো এই গাড়িটায় করে আমাদের জল নিয়ে আসা হয়, মানে অনেকগুলো একসাথে আমাদের জল আনা হয়। সকালবেলা বাপি গেছে জল আনতে। বাপির একটা মানে ইচ্ছা যে ওকে নিয়েই যাবে আজকে। প্রথমে তো প্রথমবার ভাবছে না এই গাড়িতে তো আমাকে তুলবে না, ও প্রথম থেকেই গাড়িটাকে বলে যাচ্ছে যা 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 যা। তারপরে যখন বাপি ওকে নিয়ে গাড়িতে উঠেছে, ও ভাই রে ভাই কি কান্না কি কান্না। তারপর কিছুক্ষণ যেতেই নাকি চুপ করে গেছে, কিন্তু প্রচণ্ডভাবে ভয় পায়। যেই নেমেছে জল নিয়ে এসে আমার কোলে আসার পর থেকে তখন থেকে বলে যাচ্ছে যা যা যা। আর ও ঠিক আমার এই জানলার কাছেই দাঁড়িয়ে আছে, মানে যেহেতু বৃষ্টি পড়ছে ও আর গাড়িটা নিয়ে বেরোতে পারেনি, ও আমাদের বাড়িতে বসে আছে। আর ও সমানে গাড়িটাকে যেখান থেকে স্কোপ পাচ্ছে আর কি সেখান থেকে বলছে যা যা যা, এই করে যাচ্ছে। তো যাই হোক, আজকে ওয়েদারটা বেশ সুন্দর, তাই ভাবলাম চলো একটা ব্লগ শেয়ার করে দিই তোমাদেরকে। আর সকাল সকাল উঠে আমার চাটা তো খাওয়া হয়ে গেছে, সেটা বুঝতেই পারছো, অনেক আগেই খাওয়া হয়ে গেছে। চলো ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ওয়েদার, দেখছো ঝিপঝিপ ঝিরঝির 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 করে বৃষ্টি হচ্ছে। ওয়াও, কি সুন্দর গাছপালাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে জলে ভিজে, পাতাগুলো চকচক চকচক করছে। যাই হোক, বৃষ্টি কিন্তু আলাদা একটা সৌন্দর্য এনে দেয় গাছপালা প্রকৃতির, এই এক আলাদাই অনুভূতি। আমার তো ভীষণ ভালো লাগে বৃষ্টি। ওয়াও, পাতাগুলো দেখছো পুরো চকচক করছে জল পেয়ে। এ কি গান, তুই কি যাবি এই জামা পরে? নামুন নামুন।
ওই বোতল দিয়ে দাও।
নাচি করো নাচি করো।
এনে আবার টাটা করে দাও, টাটা করে দাও।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। আমি, মা আর মেয়ে তিনজন হঠাৎ করে একদম মানে সাডেন আর কি ভাবনা চিন্তা যে আজকে শীতলা পুজো আছে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে, মানে প্রীতির বাড়িতে। তো ওখানেই যাচ্ছি। এটা হচ্ছে প্রীতির দিদি। আর গিয়ে খুব মজা হয়েছে, কারণ আমার মেয়েও একটা বাচ্চা পেয়েছে যার সাথে প্রচণ্ডভাবে খেলেছে, এই যে খেলা করছে। আর আমার বাড়ির থেকে বেশি দূর না, মাকে নিয়ে এখন বেশি দূর তো যাওয়াও যাবে না, কারণ মায়ের পাটা এখনও পর্যন্ত পুরোপুরি ঠিক হয়নি। জাস্ট মাকে বললাম, যাওয়ার কোনো কথাই ছিল না। এবার মা যেহেতু অনেক দিন বেরোয়নি, মা পুরো পাগল হয়ে যাচ্ছিলো। তো মাকে বললাম যদি তুমি এখান থেকে নেমে যেতে পারো মন্দির পর্যন্ত, তাহলে তো মন্দিরের ওখান থেকে টোটো আছেই। তো সেই হিসাবে মা বলল হ্যাঁ পারবো আমি। তো স্ট্রেচারটা যেহেতু ছেড়ে এখন হাঁটছে একটু একটু, তাই মাও চেষ্টা করে দেখলো পারবে। ভাবলাম চলো গিয়ে ঘুরে আসি। তো মেলাতে তো যেতে পারিনি মা, মা ঘরেই ছিল, মানে যেখানটা মেলা বসেছে সেখানটা আমি গিয়ে ওই মেয়ের চুড়ি টুড়ি হ্যানা ত্যানা এইসব টুকটাক জিনিসপত্র কিনে এনেছি। আর এরা দুজন দেখো কি করছে, ও নিজেই ছোট আবার নিয়েছে একে কোলে, মানে যা তা। চলো বাড়ি ফিরে কথা হচ্ছে। বাড়ি ফিরেই শুরু হয়ে গেছে তোড়জোড়। হঠাৎ করে আবার এ বলে আমার হাতে মেহেন্দি পরাবে, কারণ কি কালকে আমার নাকি বিয়ে। তো যাই হোক, বিয়ের ভ্লগ হবে কি হবে না সে আমি জানি না, তবে মেহেন্দির ভ্লগ চলছে, তোমরা দেখতে থাকো।
কালকে বিয়ে, আজকে মেহেন্দি চলছে, মেহেন্দি আর্টিস্ট এসছে।
হ্যাঁ, দেবে তো মাত্র তিরিশ টাকা, তার আবার এই ডিজাইন করো ওই ডিজাইন।
তিরিশ টাকা দেবে তুমি?
তিরিশ টাকাও দেবো না, তিরিশ টাকাও দেবো না।
এইটার জন্য তিরিশ টাকা? দশ টাকা দেয় কি তাতে
ইয়া বলে কেন?
একটা একটা বাজে কথা বলি, যেন আমার হাতেও হেগেছে, দুদিকেই যেন হেগেছে।
তাই কে করে গো?
তাড়াতাড়ি কর না রে বাবা,
বাবা এটা খুন করবে,
এই কি হলো
এত জোরে হাসলে রেগে যাবে না ও?
মুখে লাগিয়ে বাঁকা দিয়েছিল
দেখবি?
তাড়াতাড়ি কর, কীরকম আমার দোকান থেকে বেরাবো
এ বুঝি, এ বুঝি, এ বুঝি, শোন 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 পুচি, এদিকে এদিকে।
বড়।
পড়ে যাবে তো।
এ পুচি, পুচি শোন,
আঙুলের মাপটা নেওয়া হয়নি কিন্তু।
শোন,
ঠিক আছে, ওরকম হাত দিয়ে করে দে তো, মাপ নিতে হবে না। হ্যাঁ
মনকে ডাক।
মান।
ওটা তুই নতুন নাম দিয়েছিস তো আমাকে মনে হচ্ছে।
আমরা রাত্রিবেলা উঠে এখন রাসলীলা শুনতে যাচ্ছি।
কটা বাজে এখন?
কটা বাজে?
দেখা যাচ্ছে, দাঁড়া
ওমা, কি অন্ধকার করে টাইম দেখাচ্ছিস? কোথায় তুই?
দেখা যাচ্ছে না।
মোটামুটি দুটো নয়, নয় দুটো নয়, সরে আয়, বড় ভাইও যাচ্ছে। আমরা তিনজন মিলে এখন রাসলীলা দেখতে যাচ্ছি। ও জীবনের প্রথম দেখতে যাচ্ছে। অন্ধকার।
এই প্রথমবার আমি কোনো অন্য পাড়াতে গেছি রাসলীলা দেখতে, তাও আবার এত রাতে। ভাবা যায় কৃষ্ণ মানুষকে কিভাবে টানে। যাই হোক, এখানে অনেক লোকজন আছে, সারা রাত জাগবে, আমিও তার সাথে সামিল। আপাতত রাত শেষ না হওয়া পর্যন্ত যেতে পারবো না বাড়িতে, মানে যেতে নেই। তো মুন প্রথমবার দেখেছে, ওর ভীষণ ভালো লেগেছে। আর ব্লগটা এখানেই এন্ড করছি। দেখো হাফ চাঁদও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, love you all.